নমস্কার বন্ধুরা, ঠাকুরের চাদরটা শিখে নিন। এটা পিতলের রাধাকৃষ্ণ আছে না, সেই পিতলের রাধাকৃষ্ণ থাকে, তার চাপা বানাচ্ছি। এটা আমি ঠাকুরের বড় চাদরটা করে তারপরে রাধাকৃষ্ণের চাদরটা বানাচ্ছি। ঠাকুরের বড় চাদর করে আমি রাধাকৃষ্ণের চাদর বানাচ্ছি। এটা আমি পিতলের রাধাকৃষ্ণ, একসঙ্গে রাধাকৃষ্ণ থাকে না, সে রাধাকৃষ্ণ একজন চাদর চেয়েছে, তাই আমি বানিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে করবেন আপনারা। প্রথমে ঠাকুরের চাদর বানিয়ে নেবেন, যেমন ঠাকুরের চাদর হয় না, বা 50টা চেন করে আমি শুধু লং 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 করে বানিয়েছি আর কি, চেনের মাথায় লং, চেনের মাথায় লং করে বানিয়েছি। আমি ঠাকুরের চাপাটাই আবার রাধাকৃষ্ণর জামা বানাচ্ছি। হ্যাঁ, রাধাকৃষ্ণ জামা দেখে শিখে নিন কীভাবে রাধাকৃষ্ণ জামা হয়, শিখে নিন। রাধাকৃষ্ণ জামাগুলো কীভাবে হয় দেখ শিখে নিন। এইভাবে প্রথমে 6টা চেন বানাবো। প্রথমে নাট বানিয়ে নেবো, 6টা চেন বানিয়ে যেমন ওই পঞ্চুর মধ্যে পঞ্চুর প্রথমে দিতে হয় না, ওই দড়িকল করতে হয়, সেই দড়িকলটা করে নিচ্ছি। 6টা চেন বানিয়ে এভাবে আটকে নেবো, গোল বানিয়ে নেবো। তারপর 3টে চেন করব, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ। তারপরে প্রত্যেক গ্যাপে 10টা বা 6টা ডবল ক্রুশ করলে হয়ে গেল। 1 2 করে ডবল ক্রুশ, 10টা বা 7-8টা, কোনো গুনতি নেই, আন্দাজে 8টা বা 10টা ডবল ক্রুশ দিতে হয়। হয়ে গেল প্রায় আমার 8টা ডবল ক্রুশ করে হয়ে গেল। এখানে 8টা ডবল ক্রুশ করলাম। তারপরে প্রথম ওই 3টে চেন করেছি, 3টে চেনের ইয়ে দিয়ে আটকে দিতে হবে। 8টা ডবল ক্রুশ করছি আমি, হয়ে গেছে ডবল ক্রুশ। এবার 3টে চেনের মাথায় আটকে নেবো। দেখেন আটকে নিলাম, 3টে চেনের মাথায় আটকে নিলাম। এই যে গোল গোল ফুল হয়ে গেল। এরপরে অনেকগুলো চেন করলাম, চেনটা প্রায় 25টা মতো চেন, 20টা 25টা চেন করতে হবে, হ্যাঁ, যেমন ওটা বড় সেই বুঝে আর কি। তো এটাতে রাধাকৃষ্ণ দুটো ঠাকুরের চাপা হচ্ছে, তাই একটু বড় চেনটা করে নিচ্ছি। প্রায় 25টা চেন বানিয়েছি এখানে আমি, 25টা চেন। তারপর আবার আমি এই গোলটা বানাবো। 25টা চেন বানানো হয়ে যাওয়ার পরে আবার 6টা চেন রেখে গোল আটকে নেব। এরপরে সে আবার এখানে 8টা ডবল ক্রুশ করব। 8টা ডবল ক্রুশ করব।
হয়ে গেল দড়িকল হয়ে গেল, কেমন? এই যে দড়িকল কমপ্লিট হয়ে গেল। আমার নখটা পুরো ভেঙে গেছে, মুচকে গিয়েছিলো। তা দড়িকল হয়ে গেল। এবার দেখুন, এবার দড়িকল হয়ে গেল। এইবার ওই দিকটা জালি জালি আছে তো এই দিকটাই করবো না, এই দিকটা একটু অসুবিধা হবে, ওই দিকটা এদিকটা অসুবিধা হবে, ওই দিকটা করবো। ওই দিকটা বেশ আমি ইচ্ছে করে জালি জালি করেছি, দেখাচ্ছি। একটু জালি জালি করলে সুবিধা হয়, এটা ঢোকানো বার করার সুবিধা হয়। এক লাইন বাদ দিয়ে সেকেন্ড লাইনে আমি এটা দুটো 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 ঘরকে ডিঙ্কি ডিঙ্কি আমি দড়িকলটা পরাচ্ছি। একটা ঘর ডিঙ্কাল হয়, এখানে দুটো ঘর ডিঙ্কালও হয়। রাধাকৃষ্ণ দুটো ঠাকুর থাকবে তো, এটা খুব ঘন করছে না, দুটো ঘর ডিঙ্কি ডিঙ্কি ঢোকাচ্ছি, আবার দুটো ঘর ডিঙ্কি বার করছি। এখানে আটকে নিলে দেখতে ভালো লাগলো। এবার রাধাকৃষ্ণের মুখটা থাকবে, এখানে বাঁধারও দরকার আছে, আটকে নেবো। আর মধ্যেখানে একটা বাঁধার জিনিস করবো, দেখিয়ে দেবো আপনাদেরকে। তাহলে সে খুব সুন্দর পিতলের যে রাধাকৃষ্ণগুলো হয়, সে রাধাকৃষ্ণ চাপা খুব সুন্দর ইজিলি এমনি করে বানাবেন, খুব সুন্দর লাগবে। বাজারে কিনতে গেলে এগুলো তো অনেক দাম নেবে না, কিন্তু নিজেরা বানান, টাকাটাও সেন্সি হবে আর আনন্দও লাগবে। এইভাবে দেখুন, এই জাস্ট এটা না বাঁধলে হবে, জাস্ট মুখের কাজটা একটু কুচি কুচি থাকলো, দেখতে ভালো লাগলো, মুখটা কুচি কুচি হয়ে গেল। এবার মধ্যেখানে আর একটা বাঁধার জায়গা দেখিয়ে দিচ্ছি, মধ্যেখানে আর একটা বাঁধার জায়গা, এই মিডিলে আর একটা বাঁধার জায়গা করলে বেঁধে রাখবো, তাহলে রাধাকৃষ্ণকে দুজনকে এই চাপাটা পরিয়ে বাঁধা যাবে। সে একই সেই, এটা আমি বেলকুড়ি করছি, হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে। বেলকুড়ি যেমন বেলকুড়ি করে, বেলকুড়ি তো আমার ভিডিওতে অনেক শেখানো আছে। বেলকুড়িটা আমি বলছি না কী করে করছি, তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে করছি বেলকুড়ি।
জাস্ট 6টা ঘর নিয়েছি বেলকুড়ি, 6টা টেনেছি, বেশি টানিনি। এবার কটা মাত্র চেন করে 6-7টা চেন করে এখানে দুটো পাট করতে হবে, এদিকে আটকাতে হবে, এইদিকে পাটে একটা দড়ি আটকাতে হবে, ওইদিকে পাটে একটা দড়ি আটকাতে হবে। যা সেটা দড়ি স্টাইলিশ দড়ি বানিয়ে নিলাম, এই ব্যাপার বাঁধার জন্য। হ্যাঁ, জিনিসটা শৌখিন না করলে তো হয় না, না আমরা নিজেরা ঝিকঝাক জামা পরবো, ঠাকুরকেও তো সুন্দর জামা দিতে হবে। তাই আপনারা এইভাবে রাধাকৃষ্ণর চাপাগুলো বানাতে পারেন, খুব সুন্দর হয়, খুবই সিম্পল আর দেখতে খুব ভালো লাগে। বাঁধার সিস্টেম করে দিলাম যাতে রাধাকৃষ্ণকে ঢুকিয়ে এখানে জাস্ট মধ্যেখানটা একটু বাঁধলেই হলে, ওপরটা না, ওপরটা বাঁধার দরকার নেই, কারণ রাধাকৃষ্ণর মুখটা বার করে একটু কুচি কুচি তো হয়ে গেছে, দেখতে ভালো লাগে। এইভাবে গিঁট দিয়ে দেবো যাতে খুলে না যায়, ভালো করে গিঁটটা দিতে হবে, 3-4 বার গিঁট দিয়ে দিতে হবে। এইদিকে সেম এইদিকে আর একটা দড়িকল করে নেবো, সেম এইদিকে আর একটা দড়িকল করে নেবো, এখানে একটা দড়িকল করে নেবো। খুবই তাড়াতাড়ি দড়িকল হয়ে যায়। এইভাবে আটকে নেব।
দিয়ে আবার তাকে স্টেশনে গিয়ে ফোন করবো।
এইভাবে আটকে নেবো। ব্যাস দড়িকল হয়ে গেল, দুদিকে দড়িকল হয়ে গেলে এবার লুজ উলগুলো যেগুলো এগুলো গিঁট দিয়ে কেটে দিতে হবে।
বাবার প্রায় মৃত্যু বয়সের ওই জন্য ভিক্ষা লাগে। বাবার মৃত্যু বয়স, মা আছে।
এইভাবে আটকে নেবো, ব্যাস রাধাকৃষ্ণকে ঢুকিয়ে দিয়ে আটকে দেবো, খুব সুন্দর লাগবে। তা রাধাকৃষ্ণ চাপা শিখিয়ে দিলাম, এইভাবে বানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন।